আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন গাইজ? আশা করি সবাই ভালো আছেন। সকলের দোয়ায় আমিও ভালো আছি। তো আমি আফসার আবার এসেছি আপনাদের মাঝে গল্প এবং আড্ডা নিয়ে। তো গল্প এবং আড্ডাটি হলো আমাদের দেশের জন্য, দেশ নিয়ে কথা বলার জন্য। আমরা দেশের নাগরিক, দেশ নিয়ে কথা বলা আমাদের কাজ, দেশের ভালো মন্দ দেখা আমাদের কাজ, বলা আমাদের কাজ, এবং কি দেশের স্বাধীনতা বজায় রাখা আমাদের কাজ। তাই আমি সকলকে অনুরোধ, ভাই বন্ধু, মা বোন সকলকে অনুরোধ জানাবো যে বর্তমানে আমরা যেই স্বাধীনতা অর্জন করার জন্য, যে স্বাধীনতা রক্ষা করার জন্য আমরা একের পর এক যুদ্ধ করে যাচ্ছি, বর্তমানে আমাদের দেশের স্বাধীনতাকে বানচাল করার জন্য, তাদেরকে এগুলি নস্যাৎ করার জন্য এবং আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের যেসব নাগরিকেরা আছে তারা এটার গুজব ছড়াচ্ছে। তারা ওখান থেকে আমাদের দেশের খবরকে তারা এডিট করে রিপ্লাই অন্য খবর প্রচার করছে যে আমাদের দেশে নাকি শুধু কেবল আমরা এই হিন্দুদের উপরে আক্রমণ করে হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছি, হিন্দুদেরকে মারধর করছি, তাদেরকে ছেলে মেয়ে স্ত্রী সন্তান সহ তাদেরকে বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছি এবং কি হিন্দুদের আশ্রমগুলা জ্বালিয়ে দিচ্ছি। আমি সকলকে বলতে চাই, হিন্দু ধর্মের তাদের মেন স্থান হলো আশ্রম, মুসলমান ধর্মের তাদের মেন স্থান হলো মসজিদ। হিন্দু ধর্মের জন্য তাদের আশ্রমটা হলো তাদের মূল্যবান সম্পদ, মুসলমানের জন্য মুসলমানের মসজিদটা হলো তাদের মূল্যবান সম্পদ। কারোর জন্য কারোটা কোনো কম না, সবাই সব কিছুই ধর্মীয় প্রতিষ্ঠান। হিন্দুদের জন্য যেমন ধর্মীয় প্রতিষ্ঠান তাদের মন্দির, মুসলমানের জন্য ধর্মীয় প্রতিষ্ঠান আমাদের মসজিদ। তো আমি সকলের কাছে অনুরোধ জানাবো যেন এই গুজবগুলি যেন বন্ধ করার চেষ্টা করা হয়, সেটার জন্য যেন ব্যবস্থা নেওয়া হয়। আমাদের পার্শ্ববর্তী দুইটা রাষ্ট্রের এবং কি নেপাল এবং ইন্ডিয়া থেকে গুজব ছড়াচ্ছে যে আমাদের বাংলাদেশে শুধু হিন্দু মারতাছে, হিন্দু মারা হচ্ছে, মুসলমানেরা সবাই মিলে শুধু হিন্দু মারছে এবং মন্দিরগুলা জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে। তো আমি সেদিকে লক্ষ্য করার জন্য সকল বাংলাদেশের নাগরিকদের অনুরোধ জানাবো যেন সেই দিকে একটু লক্ষ্য রাখা হয়। তো আমার কথাটা আমি শেষ করছি। তো আখেরে দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।